স্বামীর চেয়ে আপন পৃথিবীতে আর কেউ নেই। স্বামী নামক মানুষটা যেমনই হোক না কেন, তার ভালোবাসা একটা ভরসা থাকে। ঝগড়া হলে হয়তো কিছুক্ষণ রাগ করে থাকবে, কিন্তু দু এক ঘন্টা পর নিজেই ফোন করে খোঁজ নেবে। আপনি অভিমান করবেন, কথা বলবেন না, তবুও আপনাকে ছেড়ে যাবে না। আপনার শখ আহ্লাদ হয়তো সঙ্গে সঙ্গে পূরণ করতে পারবে না, কিন্তু সময় মতো ঠিকই করে দিবে এই স্বামী নামক মানুষটাই। আসলে স্বামী ছাড়া একবার চলতে গিয়ে দেখেন, এই সমাজে কেউ আপনাকে দু পয়সাও দাম দিবে না। স্বামী মানে শুধু একজন পুরুষ না, সে আপনার নিরাপত্তা, আশ্রয় আর নিঃশব্দ ভালোবাসা। হ্যাঁ, কি অবস্থা তোমাদের? তোমরা সবাই কেমন আছো? দেখতে দেখতে তো নির্বাচন চলে আসলো। তো সবাই কম বেশি চার দিন ছুটি পেয়েছি, তবে আমার কোনো ছুটি নেই, সারা বছরই আমার ডিউটি। এটা অবশ্য আমার সংসারে। তো আজকে মিনি কিচেনে কী কী রান্না করেছি দেখো। প্রথমে গাছের সিম ভাজছি, মানে আমার এক প্রতিবেশীর শাশুড়ি গ্রাম থেকে আসছেন, তো আসার সময় গাছের সিমগুলো নাকি নিয়ে আসছে, সেখান থেকে ভাবি আমাকে দিয়েছে। তো সেখান থেকে কয়েকটা আমি মিনি কিচেনে রান্না করলাম, মুড়ি মাখা দিয়ে খাবো, সাথে হচ্ছে টমেটো ভর্তা করব। কি কিউট না টমেটোটা, একদম লাল টুকটুকে। তো এই টমেটো ভর্তা করলে কিন্তু বেশ মজা লাগবে। তো সিদ্ধ করে আমি নিয়েছি, তারপর এটা হালকা একটু তেলে ভেজে ভর্তা করব। আর এদিকে বড় একটা মাছ অর্ধেকটা কেটে ঝাল লবণ দিয়ে আমি হচ্ছে ভেজে নিলাম। তারপর মশলা ভালোভাবে কষিয়ে এই মশলার মধ্যে মাছের পিসটা দিলাম, এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটাকে আর কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি হচ্ছে ই করব, ঢাকনা দিয়ে ঢেকে আরও দু তিন মিনিট জাল করব। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসম্ভব মজা লাগে। দেখতে দেখতে তো নির্বাচন এসে গেল, তাই না? এক প্রকারের অস্থিরতা কাজ করতেছে, কোন দল জিতবে কোন দল হারবে, আবার নির্বাচনের পরবর্তীতে দেশের অবস্থা কী হবে, যারা বাইরে গেজ মানে যাচ্ছে, গাড়ি ঘোড়া চলবে কি চলবে না, মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা সবাই আছি। তো দেখো অলরেডি কিন্তু আমার মাছ রান্না হয়ে গিয়েছে, কি লোভনীয় লাগছে না দেখতে, অনেক কিন্তু টেস্ট হয়েছে।
রান্না বাড়া শেষ, দুপুরে খাওয়ার পরে আমি তো মাটি নিয়ে বসেছি। আমি যে এলাকাটাতে থাকি এখানে মাটি পাওয়া অনেকটাই কষ্টের। তো রাস্তার পাশ থেকে কয়েক টুকরো মাটি নিয়ে এসে প্রথমে হাতুড়ি দিয়ে আমি এরকম ছোট ছোট টুকরো করে নেই, তারপর একটা পুতার সাহায্যে মিহি করে বেটে নেই। যদি এগুলো খুব একটা মিহি করি নাই, কারণ এগুলো চুলা বানাবো। যদি মাটির হাঁড়ি পাতিল বানাতাম সেক্ষেত্রে আরও মিহি করতাম। তারপর একটা চালনির সাহায্যে চেলে নেই। তো দেখো আমার কালেকশনে থাকা কয়েকটা চুলা, যদি এগুলোতে আমি রান্না করি না, এমনি থেকে সাজিয়ে রাখি। তো দেখতে অনেক কিউট হয়েছে, তাই না? এক চুলা, দুই চুলা, আলোক চুলা সবই বানিয়েছি আমি।